Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটি হচ্ছে সেটি আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে গতকাল সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট এসছে, ফাইনাল জাজমেন্ট, সেটা আমরা প্রত্যেকেই জানি যে পুরো 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের পুরো প্যানেলটাকেই ক্যান্সেল করে দেওয়া হয়েছে, এজ it is হাইকোর্টের রায়কে কিন্তু বহাল রাখা হয়েছে। কিন্তু এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং আপডেট হচ্ছে আমাদের এসএসসি বোর্ডের যে চেয়ারম্যান রয়েছেন সিদ্ধার্থ মজুমদার, তিনি কিন্তু বিশেষ বার্তা তুলে ধরেছেন এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার সঙ্গে যুক্ত যেসব ক্যান্ডিডেট বা প্রার্থীরা, বিশেষ করে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে চাকরির যে পুনর্বহালের যে একটা আশ্বাস তিনি কিন্তু তুলে ধরেছেন ওনার এই মন্তব্যের মধ্যে দিয়ে। এবং তিনি বলছেন যে আইনের যে জটিলতা রয়েছে বা আইন যেটা আমাদেরকে দিয়েছে সেই লিগেল একটা ধারা মেনে সব কিছু কিন্তু ফেয়ারনেস বজায় রেখে কিন্তু একের পর এক কিন্তু প্রত্যেকটা রিক্রুটমেন্ট বা প্রত্যেকটা সব কিছু কিন্তু করানোর চেষ্টা করছেন বা করাবেন বলে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন। তাহলে আমরা শুনে নেব এই মুহূর্তে আমাদের এসএসসির যে চেয়ারম্যান রয়েছেন সিদ্ধার্থ মজুমদারের কি বার্তা, সেটা আমরা অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি।
অনারেবল সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার পদক্ষেপ গ্রহণ করবার জন্য আমাদের সরকার থেকে আমরা চিঠি পেয়েছি এবং অবশ্যই সেটা আমাদের কাজটা দ্রুততার সঙ্গেই করতে হবে। আমরা অবশ্যই কালক্ষেপ করব না, কিন্তু তার আগে আমাদের কিছু লিগাল ক্ল্যারিফিকেশান নিতে হবে এবং মূল ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এই যে প্রক্রিয়াটা হবে সেটাতে অনারেবল সুপ্রিম কোর্ট যারা হয়তো not specifically tainted, যেটা উনি লিখেছেন, তাদের ফেয়ারনেসের, তাদের প্রতি ফেয়ারনেসের কথা বজায় রেখে তাদের কিছু ছাড় দিয়ে, বয়সের কথা বলেছেন, ছাড় দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ যাতে তারা পান সেটা দেখবার জন্য বলেছেন এবং সেটা আমাদের কমপ্লাই করতে হবে। এখন আমাদের যে সংশয় দু একটা আছে, অবশ্যই আমাদের আরও এই সপ্তাহান্তে আইনি পরামর্শ নিতে হবে। যদি সেটা আইনি পরামর্শটা আমাদের আইনজ্ঞের সঙ্গে কথা বলেই মিটে যায় ভালো, হতে পারে যে মহামান্য আদালতের কাছেও একটা ক্ল্যারিফিকেশান চাইতে হতে পারে, সেটা আমি এখন কিছু বলতে পারবো না। মোট কথা লিগাল ক্ল্যারিফিকেশান না নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণটা সেভাবে করতে পারবো না। আমরা প্রাথমিক প্রস্তুতি নিয়ে রাখছি। আপনারা যখন এসেছেন তখন আমরা একটা মিটিংও করছিলাম আমাদের যারা আছেন সহকর্মী তাদের সঙ্গে, যে আমি বলেও রেখেছি যে তাদের একটা প্রস্তুত থাকতে হবে যে খুব দ্রুত, হয়তো এক সপ্তাহের মধ্যে, হয়তো দু সপ্তাহের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে বেশ আগামী কিছুদিন কাজকর্ম করতে হবে। মোটামুটি কী ধরনের কাজ করতে হবে যে কোনো নিয়োগ প্রক্রিয়াতেই, সে মানে আইনটা যাই হোক না কেন, যে কোনো নিয়োগ প্রক্রিয়াতে কিছু কাজ করতে হয়, সেই রকম কাজ করতে হবে। তা এইটাই হচ্ছে আমার আজকের বার্তা যে আমরা অনারেবল সুপ্রিম কোর্টের রায়টা পেয়েছি, অবশ্যই পেয়েছি, সবাই পেয়েছেন। আমরা সরকারের থেকে একটা চিঠি পেয়েছি, আমরা কমপ্লায়েন্সের দিকে অবশ্যই যাচ্ছি, কিছু লিগ্যাল ক্ল্যারিফিকেশানের প্রয়োজন আছে এবং আমাদের যেটা আর কি ফর the deserving candidates যে ফেয়ারনেস দেখানোর কথা অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন, সেটাও আমাদের মাথায় থাকবে এবং আমরা একটা নিয়োগ প্রক্রিয়ার দিকে নিশ্চয়ই যাব, subject to seeking or obtaining some legal clarifications.